নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি তৈরি করেছি। আজ আমি তৈরি করেছি মিষ্টির রেসিপি। এটা হলো sugar free peda sandesh. এই sugar free মিষ্টি তৈরির জন্য খুব বেশি উপকরণ লাগে না। যাদের মিষ্টি খাওয়া বারণ তারা কিন্তু এই মিষ্টিটা অনায়াসেই খেতে পারে। এটা এতটাই দুর্দান্ত টেস্টি হয়। আর এই মিষ্টিটা একবার হলেও বাড়িতে তৈরি করলে তবেই দেখা যাবে যে কতটা দুর্দান্ত স্বাদের হয়। এই মিষ্টি তৈরির জন্য সবার প্রথমে গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দেব এক লিটার প্যাকেট দুধ। দুধটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। দুধটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা প্রথমে মিডিয়াম করে দিয়ে কিছুটা সময় ফুটিয়ে নেব। যখন এইভাবে আরও অনেকটা ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দেব sugar free. এই সুগার ফ্রিটা পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমানো আছে, নাড়া একদমই বন্ধ করা যাবে না। কিছুটা সময় আঁচ কমিয়ে এইভাবে নাড়াচাড়ার পর ঘন যখন আরও অনেকটা বেশি হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমার এই রান্নার ভিডিওগুলো আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও বেশ কিছুটা সময় অনবরত ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন দেখে মনে হচ্ছে বেশ অনেকটা থকথকে ভাব হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর বেশি সময় নাড়াচাড়া করার দরকার নেই। এবার এটাকে ঢেলে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দেব। ঠান্ডাটা পুরোপুরি হয়ে যাওয়ার আগে এর মধ্যে অল্প কিছুটা পরিমাণ ঘি মিশিয়ে নিতে হবে। ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে কিন্তু এই যে পেড়াটা তৈরি করব তখন এতটা অসুবিধে হবে না। সেই জন্য হালকা গরম অবস্থায় আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। মিষ্টির দোকানে পেড়া তৈরির জন্য কিন্তু নানা রকম ছাঁচ থাকে। আমার কাছে কিন্তু সেভাবে ছাঁচ নেই, আর আমরা বাজার থেকে কিনবো চাইলেও সেভাবে ছাঁচের কোনো সন্ধান পেতে পারি না। সেই জন্য আমি অনলাইন থেকে একটা সিলিকনের এই ছাঁচটা নিয়েছি।
হাতে অল্প করে ঘি নিয়ে এর মধ্যে লাগিয়ে দিলাম, যাতে পেড়াটা তোলার সময় অসুবিধে না হয়। অল্প অল্প পরিমাণ এইভাবে লেচির মতন করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলেই, আর হাত দিয়ে কিন্তু অবশ্যই এইভাবে চেপে দিতে হবে, না তো ওঠানোর সময় অনেকটাই অসুবিধে হবে। খুব ভালোভাবে চেপে দিলে এর মধ্যে যে ছাঁচের মধ্যে যে ফুলটা তৈরি হবে সেটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আর এটা দেওয়ার আগে অবশ্যই হাত দিয়ে ঠিক এইভাবে গোল করে নিয়ে চাপ দিতে হবে, দিলে একদম পারফেক্টভাবে হবে। এই মিষ্টিটা ছোটো বড় কিন্তু সকলের খুবই প্রিয় হবে। আর বাড়িতে মিষ্টি তৈরি করে খেতে কিন্তু আনন্দ অনেকটাই লাগে। আমরা তো বাজার থেকে সব সময় কিনে খাই, কিন্তু বাড়িতে যদি আমরা একবার হলেও এইভাবে তৈরি করে নিয়ে খাই, তার স্বাদটা মনে হয় অনেক গুণ বেশি লাগে। নিজেদের হাতের তৈরি যে কোনো জিনিস স্বাদে গন্ধে অপূর্ব সুন্দর লাগে আর সকলের খুবই প্রিয় হয়। এই ছাঁচের মধ্যে মিষ্টিগুলো দেওয়ার পর যদি সেভাবে ওঠানোর সময় অসুবিধে হয়, সেটাকে অনেকটা সময়ের জন্য রেখে দিতে হবে এক্কেবারে ঠান্ডা হওয়ার জন্য। পারলে ফ্রিজে রেখে দিলে আরও ভালো হয়। এটা এক্কেবারে পারফেক্টভাবে তৈরি হয় একেবারে ঠান্ডা হওয়ার পরে। সঙ্গে সঙ্গে এই ছাঁচের মধ্যে দিয়ে দেওয়ার পরে একদমই তোলার দরকার নেই। এইভাবে ঠান্ডা হয়ে গেলে তুলতে গেলে অনেকটাই সুবিধে হয়। ফ্রিজ না থাকলেও এই ছাঁচের মধ্যে পুরে দিয়ে কিছুটা সময়ের জন্য রেখে দিলে বেশ অনেকটা শক্ত হয়ে যায়, দিলে তুললে এতটুকুও অসুবিধে হবে না। প্রত্যেকটা ফুল তোলার সময়ও খুব সুন্দরভাবে তোলা যাচ্ছে আর দেখতেও দুর্দান্ত হয়েছে। স্বাদে কেমন হয় বলে যতটা বোঝানো যাবে না, একবার তৈরি করলে তারপরেই বোঝানো যাবে। এটা কিন্তু যে কোনো ঠাকুরের ভোগেও আমরা তৈরি করে দিতে পারি। একে একে সবগুলো পেড়া আমি ঠিক এইভাবেই তৈরি করে নিলাম। এতটুকুও কোনো সমস্যা হলো না এই মিষ্টিটা তৈরি করায়। সকলের খুবই প্রিয় পারফেক্টভাবে sugar free pera আমার পুরোপুরি তৈরি হয়ে গেল। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।